মধ্য রাতের চাঁদ। পর্ব ছ। লেখনীতে মুসতারিন মুসাররাত। অ্যাট লিস্ট ফর ইচ্ছে, এই কথার মানে কি নীরব? তুমি অ্যাকচুয়ালি কি মিন করতে চাইছ? তুমি বলতে চাইছ আমি নিবিড়ের মঙ্গল চাই না? আমি চাই না ও সুস্থ হয়ে উঠুক। সত্যিই কি তাই ভাবো? নীরব ভ্রুকুচকে প্রশ্ন ছুড়ে দিল। আমি কোথাও বলেছি এমন কিছু? প্রীতি ফাঁকা ঢোক গিল। কণ্ঠটা একটু কাঁপল। সরাসরি না বললেও তোমার কথাগুলোতে সে ইঙ্গিতেই লুকোনো। আর নিবিড়ের সঙ্গে আমার দেখা করতে না দেওয়া, তোমার মুখে না বলা কথাটাই যেন নিঃশব্দে চিৎকার করে প্রমাণ দিচ্ছে গি। A guilty conscience needs no accuser গু। দমে রাখা রাগটা এবার দপ করে জ্বলে উঠল। প্রীতি এক প্রকার চেঁচিয়ে বলল, নীর অ অ ব, তুমি কিন্তু বারংবার আমার দিকেই ইঙ্গিত দিয়ে আসছ। কোনো প্রুফ ছাড়া এভাবে আমাকে দোষারোপ করার রাইট তোমার নেই গি। I just quoted a proverb. Why are you taking it so personally? Preeti চোখ বুজে নিজেকে সামলান। কোনো রকমে বলল, ইচ্ছে ডাকছে, আমি রাখছি। বাই উ। বাড়তি কথা না বলে প্রীতি ফোন রাখে। প্রত্যাশাকে খানিকটা দূরত্বে দাঁড়িয়ে দেখে অধরা হকচকাল। তড়িঘড়ি করে বলে উঠল, আরে ফুফু কি বলো না তুমি? দুইটা মেয়ে বিয়ে দিয়েছি। এখন তো অপেক্ষা কখন নাতি নাতনি কোলে আসে। আল্লাহ আমাকে দুইটা দারুণ মেয়ে দিয়েছেন, এ নিয়েই আমি সন্তুষ্ট। আর কোনো আফসোস নেই আমার উ। কথার মাঝেই অধরা বৃদ্ধার দিকে তাকিয়ে চোখে ইশারায় কিছু বোঝানোর চেষ্টা করল। এ বিষয়ে আর কিছু যেন না বলা হয়। প্রত্যাশা কপালে খাঁজ ফেলে বোকা বোকা চেয়ে ভাবছিল। ঠিক তখনই অধরা ডাকল, প্রত্যাশা, ওখানে দাঁড়িয়ে যে কিছু বলবি? মাথা নেড়ে জবাবে বলল, না আম্মু। প্রত্যাশা বৃদ্ধার কথা নিয়ে আর মাথা ঘামাল না। বুড়িটার বয়স হয়েছে, কি করে কি বলে নিজেই ঠাহর করতে পারে না। এই তো রোজ রোজ ছেলেদের বুয়ের সাথে ক্যাচাল করে, না খেয়ে এখানে ওখানে এসে ছেলেদের বুয়ের চর্চা করে বেড়ায়। সাথে ছেলেদের নিয়েও তার আফসোসের শেষ নেই। আবার অন্যকে বলে কি না ছেলে ছাড়া চলে। যত্তসব। এসব ভেবে মনে মনে মাথা ঝাড়া দিয়ে প্রত্যাশা ফ্রিজের দিকে এগোল। বলল, ঠান্ডা পানি লাগবে গ। ফ্রিজ থেকে ঠান্ডা পানির বোতলটা বের করে গ্লাসে ঢালছিল প্রত্যাশা। অধরা কিচেনে যায় বৃদ্ধার জন্য নাস্তা আনতে। বৃদ্ধা নানি পান চিবোতে চিবোতে হঠাৎ কণ্ঠে কৌতুক মস্করা মিশিয়ে বলে উঠলেন, হ্যাঁ রে প্রত্যাশা, সোয়ামী নিয়ে ঘরে খিল এঁটে বসে আছিস। সোয়ামী তোকে একা একাই দেখতে হবে বুঝি? আমাদের একটুখানি চোখে দেখারও সুযোগ দিবি না। বিয়ে করেছি নিজের জন্য, হাটে বাজারে খুচরো দেখানোর জন্য না। সোয়ামী তো আর পাড়ার ফেয়ার দেখানোর পোস্টার না যে সবাইকে দেখিয়ে বেড়াব হু। প্রত্যাশাও উল্টো মজার ছলে ঠাসঠাস বলে দিল। বৃদ্ধা শাড়ির আঁচল তুলে পান খেয়ে টকটকে করা ঠোঁট জোড়া মুছলেন।
বললেন, দেখ, বেশি করে তুই দেখু। এক মুহূর্ত থেমে হঠাৎ চামড়া ঘুচানো বদনখানিতে সিরিয়াস ভাব ফুটিয়ে বললেন, আর শোন, শুনেছি দুদিন পর শ্বশুরবাড়ি যাচ্ছিস। সেখানে গিয়ে মুখের উপর ঠাসঠাস কথা বলিস না, রয়েসে কথাবার্তা বলবি। দাঁত কেলিয়ে সবার সামনে গজ দাঁতটা দেখিয়ে বেড়াস না আবার। উ প্রত্যাশা বিরক্ত হয়ে চো শব্দটা টেনে বলল, তোমার যে কটা দাঁত আছে সেগুলো তো পান খেয়ে খেয়ে একেবারে তরমুজের বিচির মতো কালো করে ফেলেছ। ইয়া, তোমার থেকে আমার গজ দাঁতটা তাও ঢের ভালো। উ প্রত্যাশার বুঝে আসে না তার গজ দাঁতটা নিয়ে এদের এত হেডেক কেন? বিশেষ করে এই বুড়িটা প্রায় গজ দাঁত নিয়ে বলেই থাকে। প্রত্যাশা ঠোঁট ফাঁক করে একেবারে বাচ্চাদের মতো হাসি দিয়ে সব দাঁত দেখিয়ে বলল, ই এইভাবে শ্বশুরবাড়ির সবাইকে দেখাব? তোমার কি সমস্যা? ভালোর জন্য বললুম, আর তুই উল্টো রেগে যাচ্ছিস। পাড়ার লোকজন তো নতুন বউ দেখতে আসে না, আসে খুদ ধরতে। যখন মুখের উপর বলে দেবে তখন বুঝবি। তাই আগেই সতর্ক করলুম গ। তোমার মতো টাইপের প্রতিবেশীদের থোড়াই কেয়ার করবে প্রত্যাশা। এই বলে হনহনিয়ে বেরিয়ে গেল। হাঁটতে হাঁটতে হঠাৎ মনে পড়ল, ইয়া আল্লাহ, ওদিকে এসপি সাহেবের প্রেমালাপ শেষ হয়ে গেল না তো? যত দোষ বুড়িটার, দিল তো দেরি করিয়ে। উফ, অসহ্য। হন্তদন্ত পায়ে হাতের কাচের গ্লাসে টলমল পানি নিয়ে প্রত্যাশা রুমে ঢুকল। জানালার ধারে দাঁড়িয়ে ছিল নীরব, নিঃশব্দে বাইরের দিকে তাকিয়ে। হঠাৎ পাশ ফিরতেই বস্ত পায়ে আগত প্রত্যাশার সঙ্গে মুখোমুখি ধাক্কা। মুহূর্তের মধ্যে গ্লাস কেঁপে উঠল, আর ঠান্ডা পানি ছলকে পড়ল নীরবের সাদা শার্টের বুক জুড়ে। শার্টটা ভিজে গিয়ে গালাগা হয়ে গেছে। প্রত্যাশা আতঙ্কে জমে গেলেই রে উনি এখন ধমক না দিয়ে বসে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে ভয়ে কাঁপা গলায় দ্রুত বলে উঠল প্রত্যাশা, সরি সরি, আমি সত্যিই খেয়াল করিনি। নীরব এক হাতে শার্ট ঝাড়তে ঝাড়তে তাকায় প্রত্যাশার মুখপানে। নীরবের মুখে কোনো বিরক্তি নেই, বরং কণ্ঠ নিঃসৃত হল এক ধরনের শান্ত সুর, it's okay কে। প্রত্যাশা ফ্যালফ্যাল চোখে তাকিয়ে রইল নীরবের শান্ত সংযত মুখটার দিকে। নীরব গ্লাসটা নিতে হাত বাড়ালে হঠাৎ করেই আঙুল ছুঁয়ে যায় আঙুলে। প্রত্যাশার ঠান্ডা আঙুলে উষ্ণ আঙুলের ছোঁয়া লাগতেই প্রত্যাশার শরীর জুড়ে কাঁপুনি খেলে গেল। মুহূর্তটা যেন একটু থেমে যায়। এক অদ্ভুত নীরব অনুভব ছড়িয়ে পড়ে দুজনের মাঝখানে। চোখে মুখে অপ্রস্তুত ভাব, কিন্তু অদৃশ্য কোথাও রয়ে গেলেই অনিচ্ছাকৃত ছোঁয়ায় কিছু ছিল। প্রত্যাশা জমে বরফ হয়ে মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে রইল। নীরব গ্লাস মুখে তুলে কয়েক ঢোক পানি খেয়ে নিল।
মুখে কিছুই না বলে আচমকা এক হাতে প্রত্যাশার কোমল একটা হাত ধরে, এতে যেন প্রত্যাশার চক্ষু চড়ক গাছ। প্রত্যাশা তড়িৎ মাথাটা তুলে নীরবের দিকে তাকায়। নীরব নির্লিপ্ত ভঙ্গিতে ডান ভ্রু কিঞ্চিত উঁচু করে প্রত্যাশার বিস্মিত চক্ষুতে তাকিয়ে গ্লাসটা ধরিয়ে দিল। প্রত্যাশার হৃৎপিণ্ড যেন আচমকা দৌড়ে চল, কোনো নিয়ন্ত্রণ ছাড়াই। নীরব প্রত্যাশার বিস্ময়ে ঠাসা মুখের দিকে তাকিয়ে ঠান্ডা স্বরে বলল, thanks. পরপর মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে এক আঙুলে কপাল চুলকিয়ে প্রত্যাশার চোখে চোখ রেখে শান্ত গলায়, বাই, টেক কেয়ার বলে লম্বা পা ফেলে প্রস্থান করে নীরব। সব সময় মুখর থাকা প্রত্যাশা এবার একেবারে নিশ্চুপ। কিছু বলতে যেন ভুলে গেল। শব্দ খুঁজে পেল না মুখে। শুধু বিস্ময় আর অনুরণনে ভরে রইল মেয়েটার চোখমুখ। কিছুপল পর সম্বিত ফিরে পেতেই ঘোর কাটে প্রত্যাশার। ভাবল তখনকার আজগুবি ভাবনা একেবারেই নিছক ছিল না। এসপি সাহেব তো সাংঘাতিক। বাপরে, কি সাংঘাতিক! সাধে কি আর মিস্টার আনপ্রেডিক্টেবল বলি। প্রথম দিনেই হাত ছুঁয়েছে, এরপরের বার যে ঠোঁট। প্রত্যাশা চোখ বুজে নেয়। না না, যতটা ভদ্র ভেবেছিলাম ততটাও নয়। সুযোগের সদ্ব্যবহার ভালোই করতে জানে দেখছি। পরের দিন। আজকের বিকেলটা মেঘাচ্ছন্ন, সাথে হালকা বাতাস। আবহাওয়াটা দারুণ নাতিশীতোষ্ণ। প্রাইভেট শেষ করে স্যারের বাসা থেকে গল্প করতে করতে বেরোচ্ছিল প্রত্যাশা ও তার বন্ধুদের ছোট্ট দল হ্যাপি, কোয়েল আর সে নিজে পাশাপাশি হাঁটছে। ঠিক সামনে রোহান আর নাহিদ, আগে পিছে আরও কয়েকজন ছেলে মেয়ে। প্রতিদিনকার মতোই হাসিঠাট্টা, ঠেলাধাক্কা আর গল্পে জমে উঠেছে চারপাশটা। এমন সময় প্রত্যাশার ফোনে ভাঁজ খোলা চিঠির মতো একটা মেসেজ নোটিফিকেশন। ফোন অন করেই চোখ পড়তেই অচেনা বালক নামের আইডি থেকে মেসেজ রিকোয়েস্ট নজরে এল। খোলামাত্রই প্রথমেই হাই, তারপরেই বিশাল প্রেমপত্র। হঠাৎ করেই কেউ নিজের মনের জমে থাকা রোমান্টিকতা যেন ঢেলে দিয়েছে ইনবক্সে। প্রত্যাশা হো হো করে হাসতে হাসতে গলা চড়িয়ে পড়ে শোনাতে লাগল। শেষের দিকে ছিল, প্রত্যাশা, প্লিজ একটা রিপ্লাই দিও। তোমাকে আমি খুব ভালোবাসি। তোমাকে না পেলে বাঁচব না গি। এই শোনামাত্র পুরো দল হেসে কুটি কুটি। রোহান মস্করা করে পিছনে ঘাট ঘুরিয়ে বলল, দোস্তু, জীবন বাঁচানো ফরজ, একটা রিপ্লাই দে জলদি। প্রত্যাশা চোখ গরম করে বলল, আহারে, নিজেই কতক্ষণ বাঁচি ঠিক নেই। এক মিনিট পর আমি থাকব কিনা তার গ্যারান্টি নাই। আর কই থেকে উজবুক এসে বলে তোমাকে ছাড়া বাঁচব না। হায়রে প্রেম! এসব আজাইরারে যদি হাতের কাছে পেতাম এক থাপ্পড়ে দাঁত গুনত।
বন্ধুরা তো একদফা মজা লুটে নিল। হাসি থামতেই চায় না। নাহিদ বলল, এইসব ইনবক্স রোমিওদের জন্য আলাদা হাসপাতাল খোলা দরকার। বন্ধুরা আরও কিছু হাসি ঠাট্টা শেষে যে যার মতো বিদায় নেয়। বন্ধুদের থেকে বিদায় নিয়ে স্কুটিতে চেপে বসল প্রত্যাশা। মিনিটখানেক ধরে ট্রাফিক সিগন্যালে আটকে আছে প্রত্যাশা। স্কুটির হ্যান্ডেলে হাত রেখে বিরক্ত চোখে লাল বাতির দিকে তাকিয়ে আছে। তন্মধ্যে এক হাত দূরত্বে এসে দক্ষ হাতে ব্রেক কষে একটা কালো বাইক। প্রত্যাশা বিরক্তিতে চি শব্দ করে মুখ বাঁকায়, ঘাটটা খানিকটা ঘোরাতেই চোখ বড়বড় হয়ে যায়। বাইকার আর কেউ না, স্বয়ং মিস্টার আনপ্রেডিক্টেবল। একই শহরে বাড়ি হওয়ায় এই এক সমস্যা। শপিং বলো, বাইরে ঘুরতে আসা, যখন তখন শ্বশুরবাড়ির লোকের সাথে দেখা হওয়ার থাকে প্রবল সম্ভাবনা। আম্মু তো পইপই করে বারণ করেছে স্কুটি চালাতে। রিকশা করে কলেজ, প্রাইভেট যেতে আসতে বলেছে। না জানি শ্বশুরবাড়ির লোকজন কবে কি বলেক যে বসে। কিন্তু প্রত্যাশা শুনলে তো। এই জায়গাটাতে দীর্ঘ সময় জ্যাম পড়ে। নীরব চোখে মুখে একরাশ বিরক্তি নিয়ে দুই হাত দিয়ে মাথার হেলমেটটা খুলে হ্যান্ডেলের সাথে ঝুলিয়ে রাখল। পরপর এক হাতে ঘন সিল্কি চুলগুলো ব্যাক ব্রাশ করে নেয়। প্রত্যাশার দৃষ্টি জোড়া চম্বুকের মতো নীরবের দিকে টানছে। চেইক শার্টের উপরে গা নীল রঙের ডেনিম শার্টের বাটন খোলা, হাতার আস্তিন কনুই অবধি গোটানো, ফর্সা হাতে কালো হাতখুডি, চুল স্টাইলিশভাবে সামান্য উঁচু আর ব্যাকব্রাশড। বলার অপেক্ষা রাখে না, ক্যাজুয়াল লুকে নীরবকে খুবই আকর্ষণীয় লাগছে। নীরব নিম্নাষ্ঠে দাঁত চেপে ঘাটটা কিঞ্চিত ঘোরাতেই ভ্রু কুঁচকে যায়। গাঢ় চোখে সাইড গ্লান্স ছুটতেই দুজনের চোখে চোখ। মুহূর্তটা যেন স্থির হয়ে এল। নিম্নাষ্ঠে শক্ত করে দাঁত চেপে প্রত্যাশার দিকে তাকিয়ে নীরব। প্রত্যাশা চোখের পলক ঝাপটাল, এলোমেলো দৃষ্টি ফেল। তবে নীরবের এভাবে তাকিয়ে থাকা দেখে প্রত্যাশা একটু মনে মনে গদগদ হল। ভাবল, মিস্টার আনপ্রেডিক্টেবল নিশ্চয় আজ আগ বাড়িয়ে কথা বলবে। প্রত্যাশা দৃষ্টি নত করে আঙুলে গুটিয়ে মুখের সামনের একগাছি চুল পেঁচাতে থাকে, বদনখানিতে একটু ভাব আর একটু আশা মিশিয়ে অপেক্ষায় থাকে। কিন্তু নীরব দৃষ্টি সরিয়ে পকেট থেকে ফোন বের করে স্ক্রল করতে শুরু করে। নীরবকে নির্বিকার দেখে প্রত্যাশার মুখটাই এবার শুকিয়ে যায়। মনে মনে একটা ঝাঝালো হুহ বেরিয়ে আসে। লোকটার কি একটুও খেয়াল নেই? বিয়ে করা বউ তার, তারপর আত্মীয়ও তো। এক হাত দূরত্বে, অথচ বিন্দুমাত্র কার্টেসি নেই। ভালোমন্দ কিছুই বলছে না। রাগে মুখ গরম হয়ে ওঠে প্রত্যাশার। প্রত্যাশা ভাবে সেও আগ বাড়িয়ে কিছু বলবে না। এভাবে মিনিট পেরিয়ে গেল। প্রত্যাশার রাগ কমল না, বরঞ্চ বাড়ল। আচমকা প্রত্যাশার মনে পড়ে যায় শিল্পী মমতাজের সেই বিখ্যাত গানটা। প্রত্যাশা ফোন হাতে নিয়ে স্ক্রল করতে করতে আর চোখে নীরবের দিকে তাকিয়ে বিটবিট করে গাইল।
দেখলে তারে মনে হয় বড়ই ভোলা ভালা। আমার লাগি পরাণে তার দেয় না কবু দোলা। মুরব্বীরা কইল সবাই নো টেনশন, নো চিন্তা। পাইছ জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয়, সে তো আগুনের গোলা। পোলা তো নয়েকখান আগুনের গোলা। নীরবের কানে শব্দগুলো পৌঁছল কি না? মুখাবয়ব দেখে তা ঠাউর করা গেল না। নীরব ফোনটা পকেটে পুরে ত্রস্ত হেলমেটটা মাথায় চাপিয়ে নিল। সামনের সারির গাড়িগুলো একে একে গতি নিতে শুরু করেছে। নীরব বাইকে চাবি ঘোরাতেই প্রথমে কিছুই হল না। আবার চেষ্টা করল দুবার, তিনবার। তবু ইঞ্জিন চালু হয় না। ঠিক তখনই পাশ থেকে প্রত্যাশা ঠোঁটের কোণে এক টুকরো বাঁকা হাসি নিয়ে ছুটে ছুটে বলল, এসপি সাহেব, হেল্প লাগবে নাকি? চাইলে লিফট দিতে পারি গু। ওর কণ্ঠে ব্যঙ্গ, আবার একটু চ্যালেঞ্জের সুরও। নীরব এক চোখে তাকিয়ে হাসল না, বিরক্ত হল না। বরং ধীর পায়ে আবার পা দিয়ে ক্লাচ টিপল। এইবার ইঞ্জিন গর্জে উঠল। নির্ভার শব্দে ভেদ করল নিস্তব্ধতা। তারপর প্রত্যাশার দিকে না তাকিয়েই দৃঢ় অথচ ঠান্ডা কণ্ঠে বলল, নীরব কারো হেল্পের প্রয়োজন অনুভব করে না। তবে কেউ যদি হেল্পের জন্য প্রপোজ করে তাকে সে ভোলে না, মনে রাখে গু। একটা মুহূর্ত থেমে বাইক ছুটিয়ে দিল নীরব। প্রত্যাশা ঠোঁট উল্টে বলল, ধুর, আজকের জন্য ইঞ্জিনটা একটু চালু না হলে খুব কি ক্ষতি হতো? ব্যাটার ভাবটা একটু দমানোর জন্য হলেও খুব করে চাইছিলাম বাইক যেন চালু না হয়। ধ্যাত্তা আর হল কই? প্রত্যাশা এসব ভেবে আহত হয়ে ধীর সুস্থে স্কুটি চালু করে এগোবে। এমন সময় ঝড়ের গতিতে নীরবকে বাইক নিয়ে ফিরে আসতে দেখে ও থমকে গেল। রোডের একপাশে ছিল স্কুটি, তাই অন্য যান চলাচলের সমস্যা হচ্ছিল না। নীরব ঠিক সামনে এসে ব্রেক কষল। একটা আইসক্রিম বক্স প্রত্যাশার দিকে বাড়িয়ে বলল, এটা রাখো উ। চোখমুখে কিঞ্চিত বিস্ময় নিয়ে প্রত্যাশা তাকাল। গাল দুটো অটোমেটিক ফুলে উঠল। মনে হল আমাকে দেখে এসপির এতই ছোট মনে হয়। আইসক্রিম ধরিয়ে দিচ্ছে। পরপর প্রত্যাশা স্বগতোক্তি করে মনে মনে ঝাঝালো স্বরে আওড়াল, ও প্রত্যাশা, তোর কপাল তাও একটু হলেও ভালো। রসকসহীন এসপি তোর হাতে আইসক্রিমের জায়গায় যে ললিপপ ধরিয়ে দেয়নি। এই তো ঢের বেশি গু। চলবে। এখনও সব চরিত্র গল্পে আসেনি। নীরবের পরিবার নিয়ে তেমন কিছুই লেখা হয়নি। এর মধ্যে অনেকে অধৈর্য হয়ে পড়েছেন, রহস্য খোলাসা করতে বলছেন। তাইলে নেক্সট পর্বে একবারে খোলাসা করে ইতি টেনে দেই। ওদের বিয়ে গল্পের হিসেবে এক সপ্তাহের মতো হয়েছে। বিয়েটা স্বাভাবিকভাবে হয়নি। আর বিয়েটা যেহেতু হুট করে হয়েছে, তাই মনে হয় না এই অল্প কদিনেই নীরবের তরফ থেকে খোঁজখবর নেওয়া, প্রত্যাশার সাথে খুব বেশি কথা বলা। আর যারা এখনও গল্পের আগামাথা গোড়াপায়ে কিছুই বুঝতেছেন না, তারা প্লিজ রানিং থাকা অবস্থায় পড়বেন না। শেষ হলে পড়বেন। না বুঝে বিরক্ত হয়ে কমেন্ট করবেন, সেটা দেখে আমার লেখার আগ্রহ কমে যায়। কথাগুলো সবার জন্য নয়। Happy reading.